ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আচ্ছা, গোটা গান গায়ে ফেলা দিন, আমার গুধি কই?
এই ছোড়াই, আমি এদিকে।
মা এ ছুরিকে কত দেখতে সুন্দর লাগছে আজকে জি।
এই আজ ঈদের দিন সাজবো না রে, কোথায় যাবো?
এই এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়, পাঞ্জরে আয়।
ওখানে যাবো?
যা যা যা, ঈদের দিন যা। তুই জানিস না আমি আজকে ঈদগাহ মাঠে গেছিনু, সবার সাথে কোলাকলি কোনো খালি তোর সাথে বাকি আছে।
কহা? হ্যাঁ, এই এখন হার সঙ্গে কোলাকলি করলে হার নানি তোকে থুইবে?
হ্যাঁ কেনে সবাই যে কোলাকলি করছে রে, আজকে আজকে একটা মিলনের দিন, ধর যে প্রতিবেশী কহ, বন্ধু বান্ধব কহ, সবার সাথে কোলাকলি করছে, আর তুই তো নিজের মানুষ।
এই আরে বেটা ছেলে বেটা ছেলে তো কোলাকলি করছে, বেটি ছেলে বেটি ছেলে তো কোলাকলি করছে।
ও ওই কথা করছিস?
হ্যাঁ
তাহলে আমি সকালে যে দৃশ্য দেখনু নানা রান্না নি, তাহলে আমার আর কহিনু না আজকে।
কেন?
হর্ষ ওই বুড়া আমাকে কইলে না, ওটা কব না, থাক না।
হ্যাঁ কহবি না? এই খেপা, তোর নানা তোর নানি যে ওরা স্বামী স্ত্রী রে খেপা।
ও আর স্বামী স্ত্রী, তাহলে আমারই যোগ বিয়োগ একটু ভুল হয়েছে নাকি রে?
হ্যাঁ এমনি তোকে আট না মোটা হুঁশ কহে না। আচ্ছা তোর হুঁশ কবে হবে ভালা?
হুঁশ হবে কেমন করে কহা? না না, আমার বিহা দিব দিব করছে আর বিহা দেয় না, আর আমি তোকে ঘরে তুলবো তুলবো করছি আর ঘরে তুলতে পারি না।
হামো তোর ঘরে যাবো যাবো করছি কিন্তু যাইতে আর পারি না।
তাহলে বুঝে দেখ কি কহবজি দুঃখের কথা। যারা দর্শক বন্ধু আছো, এই ছুরি একদিকে ঝাঁপাইছে, আমি একদিকে ঝাঁপাইছি, হারকে দুটা রুহু দুদিকে পড়ে আছে, আর না না বিহাটা হারকে দেয় না। হ্যাঁ হ্যাঁ, এই গুধি আজকে এত সাজেছিস কি ব্যাপার রে?
তোর নানা নিমো খারাপ হয়েছে দিন দিন। হ্যাঁ এই আজকে ঈদের দিন লয় রে গুঢা,
ঈদের দিন
আর আমি সাইজে গুজে তোর লেগে এখানে বসে আছি।
দেখো তো এলাকায় কথা মনের মানুষ, আর মনের মানুষের আগা দিকে একটু সাজে খুঁজে গেলে ভালো লাগে। হাঁকে দেখ, ঈদের দিনও হাঁকে নানা কাজ করিয়ে লিছে।
এই তোকে যে পাঞ্জাবিটা দিনু, তুই পাঞ্জাবিটা পরে আসতে কি হলো তোর?
হ্যাঁ, ওটা ওটা পিঁধবো আজকে লয়, কালকা কালকা ঘুরতে যাব, পার্কের দিকে যাব, তখন ওটা পিঁধে যাবো, নাহলে নানা বুঝে নিবে যে আর মতলব খারাপ করবে তখন।
কবে? হ্যাঁ, তুই ফের আজ ঈদের দিনে গেলে পিন্ধে কি কাজ করছিস?
আর কহিস না, একটু কাজ করছি নু। আর নানা যে আমার বিহা দেনা, আমি আজকে একটা যুক্তি বুদ্ধি করে আমি একটা জিনিস বাহির করেছি, গানে গানে কহবো।
হুম, কি বের করেছিস? কহা গানে গানে।
ওই তিনটা নানির ভাড়ুয়া আমার বিহার বাদি নানা, বিহা দিতে চাইহা আমার বিহা দিলে না রে, বিহা দিতে চাইহা আমার বিহা দিলে না। ওই তিনটা নানির ভাড়ুয়া আমার বিহার বাদি নানা, বিহা দিতে চাইহা আমার বিহা দিলে না রে, বিহা দিতে চাইহা আমার
বিহা দিলে না।
সবাই কহে ইদ্রিস ভালো রে ভালো, আমি জানি বুড়ার ভিতর কত যে কালো। সবাই কহে ইদ্রিস ভালো রে ভালো, আমি জানি বুড়ার ভিতর কত যে কালো। ওই গুদি গলার মালা, ওই বুড়া আমার জ্বালা, বিহা দিতে চাইহা আমার বিহা দিলে না রে।
এই দেখো তা কোন ঠেকা বস না। এই হুঁস মোটা কোন ঠেকা, যেমনি নামাজ পড়া হয়েছে দুটা খাওয়া লাই দাওয়া লাই, আর গুধি গেলে দেখো কেমন ঘুরতে বাড়িয়ে গেছে। এই হুঁস মোটা, তোর হুঁস কখন হবে?
এই তোমার,
আরে পেটে দুটা দানা দিবি, দুটা খাবি
আচ্ছা তোমার হাইয়া শরম কখন হবে?
কেনে?
আজ ঈদের দিন মানুষকে কে মারে?
এই
এই না না, এই তুমি এত পাষাণ কেনে জি?
হ্যাঁ, ভিড় কত বড় ভিড় দেখি।
আমি বাসা
এত গেলে পাথর মন তোমার।
হ্যাঁ
কেনে
আজকে যে ঈদের দিন, একটা খুশির দিন, আনন্দের দিন, আজকাল তুমি হার গুধাকে মারছো ওরকম আটটা গুড়া করে।
তাই তো রে। হ্যাঁ, কাকে পেয়েছ?
মাতুং না মাতুং।
হ্যাঁ, কাকে পেয়েছ?
এই থাম থাম, হাঁকে দুখন কথা কয়ে দে দে, বুঝি শুন বহিন, আমি মাতুং না।
এই কহ কহ,
আমার কথা হলে তোরা আর কত করে এরকম করবি?
ওটা তো আমার কথা।
আমার বাড়ি নাই না আমার ঘর নাই না আমার কি নাই
ই
তোমার যে সবই আছে, তুমি আর কতকাল হারাকে ঘুরে বেড়াননি করে? তুমি কেন কামখানটা করে দাও না?
তোরাকে?
এ গুধি, এই যে নানা কইছে যে ওর ঘর নাই বাড়ি নাই কিনে জানিস, এই যে এত গেলা ঠান্ডা গেল,
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
ঠান্ডার সময় আমাকে এমন একটা জিনিস উঠতে দিয়েছে, গরুর ঝুল উঠতে দিয়েছে, খালি এদিকে সুতা বাইরে আছে ওদিকে সুতা বাইরে আছে, লাগে।
না কোনটাকার ওটা গো
তুমি সব থেকে গরু ঝুল দিয়েছো জি নানা।
হ্যাঁ তুমি বলে নিজের নানাজি।
থাম। এ গুধি, তুইও বুঝলি না সুঝলি না, ওর কথা শুনে লাভ আছে?
হ্যাঁ
গরু ঝুল কেন হবে?
কেন কি?
ওইটা ঝালর লাগা ক্যাঁথা, কত সুন্দর করে তো নানি করে দিয়েছে।
ও
গরম লাগছিল রে ঠান্ডার মধ্যে।
এই আর না মোটা হুসকুন ঠেকার, ওগুলো কত সুন্দর ক্যাঁথা তুই জানিস?
হ্যাঁ ওই দেখেছে।
ও আমার কথা যে ওই সুতা মুতা লটকে থাকলে আমার খালি গায়ে সুতো একটু সুসুরি লাগে।
শোন বুধি,
হ্যাঁ
হ্যাঁ নানা
আমিও চাহি তোরা দুজনাকে আমি চারখান হাট একটা করে দেবো, বুঝতে পারলি?
হ্যাঁ না না আমি কহছি
কইলে
হ্যাঁ হ্যাঁ
নানাজি, এই ঈদ উপলক্ষে ধরো তোমার বাড়িতে এখন ধান চাল ভালোই আছে, হ্যাঁ আমি কইছি এই ফাঁকে কাজটা করে দিলে হতো না?
হ্যাঁ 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 না না, ঈদের আট দিন আট দিন পরে আমি করে দেবো।
ওই দিবা?
হ্যাঁ হ্যাঁ, কথা দিন তোরাকে।
কথা দিলে
হ্যাঁ
এত গুধা কথা দিয়েছে তো নানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা দিয়েছে। শোনো, ঈদ মানে হলো খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হচ্ছে তোমার কি কহ পরে পাঁচটুকু কহ।
হুম আহ এই বেহতা কোনো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ হলো একটা মহামিলনের দিন, বুঝতে পারলি?
হ্যাঁ দিন। হ্যাঁ আর এই দিনে তুমি আমাকে মারছো।
ফজিলতের মাস এই যে চলে গেল, এই মাস এই দিন কে পাইলে কে পাইলে না, কে ধর যে হলো কে মরলো, মেলা কিছু কথা তো গানে গানে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শুন, এই আল্লাহ দয়ার সাগর অন্তর্জামী রহিম রহমান, সুষ্ঠু ভাবে পার করে নো মাহে রমজান।
তো কহ তো নানা। হে আল্লাহ দয়ার
হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মুমিন মুসলমান। এই যে মাহে রমজান মাস, এই যে তিরিশটা দিন কার ভাগ্যে লোভলো আর কার ভাগ্যে লোভলো না।
হ্যাঁ হ্যাঁ না না হুম আচ্ছা
এই যে ফজিলতের মাস, তো গুধারে সবার ভাগ্য তো আর সব সুযোগ মিলে না।
হ্যাঁ
কেউ ধর যে হাসা খেলা পার করে দিল, কিছু মনে করলে না।
হ্যাঁ হ্যাঁ আমি কহছি এই যে তুমি আর কতদিন লোভী থাকবে?
হ্যাঁ কিনা আমি ফের কি লোভী থাকলো?
এ তো তুমি একটু আগে কহিলা যে কে লোভলো আর কে লোভলো না, এর মানেটা আমি বুঝলো না।
এই ধর যে কাহারো ভাগ্যে জুটলো কাহারো ভাগ্যে জুটলো না।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
কত মানুষ শুনতে পারলি না যে আধা রোজাতে মারা গেল, কেউ রোজা রাখে মারা গেল, কেউ ধর যে সন্ধ্যার সময় মারা গেছে।
হ্যাঁ মারা গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঈদের দিন, আজকে যে ঈদের দিনটা, এদিনেও কত কিছু মরে গেছে।
হ্যাঁ না না তুমি এটা ঠিকই কথা কহেছো নানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা ব্যাপার কি জানো, হার একটা স্যারের নাম হচ্ছে রমজান, বুঝলে?
হ্যাঁ তাই নাকি?
তো স্যারকে একদিন ক্লাসের ফাঁকে কহছি যে স্যার এই যে আপনার নাম রমজান, আরবি একটা মাসের নামও তো রমজান, তো আপনার নামটা রমজান কেনে?
হ্যাঁ রমজান, হ্যাঁ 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 আচ্ছা,
তো বলছে আরে খ্যাপা তুই এটা বুঝলি না, আমার জন্মটা হয়েছে রমজান মাসে।
আলহামদুলিল্লাহ
বাহ, আমি বলছি তাহলে তো ভালোই স্যার।
ভালো।
বলছে আমার আরও একটা সুখবর আছে রমজান মাসে।
কি
কি স্যার? বলছে আমার বিহাটাও হয়েছে কিন্তু রমজান মাসে।
তাই নাকি?
হ্যাঁ ও ফের কয়েছে কি জানো, বলছে আল্লাহর কাছে আমি একটা জিনিস চাহি যে হার মরণটা যেন রমজান মাসে দেয়।
হুম কি? হ্যাঁ সুন্দর এখন কথা।
তাহলে নানা দেখো যে রমজান মাসটা ধরো যে একটা বরকতের মাস, একটা হচ্ছে রহমতের মাস, হ্যাঁ
বরকতের মাস, রহমতের মাস, ফজিলতের মাস। তার লেগে কচি কাহারও ভাগ্যে লোভলো মানে আর কাহারও ভাগ্যে লোভলো না।
লোভ না, তাই তো কহছি না না
হ্যাঁ হ্যাঁ। হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মোমিন মুসলমান, হে আল্লাহ দয়ার সাগর অন্তর্জামী রহিম রহমান, সুষ্ঠুভাবে পার করিনু মাহে রমজান।
হে আল্লাহ দয়া সাগর অন্তর্যামী রহিম রহমান, সুষ্ঠুভাবে পার করিনু মাহে রমজান।
হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মোমিন মুসলমান, হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মোমিন মুসলমান।
সুন্দর কথা কহেছ নানা।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি কহব যে নানা, এই ধরো এই যে তুমি দিন দিন ভালো হও, কেন কহছি জানো?
হ্যাঁ হ্যাঁ। কেনে কেনে
তুমি দান করো না, মানুষকে তুমি একটু উপকার করো না, কিন্তু একটা জিনিস কি তুমি জানো?
কি?
এই রমজান মাসে যদি তুমি এক টাকা দান করো তাহলে আখেরাতে তুমি সত্তর টাকা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই লেগেই তো কথাটা কইনু যে এই মাসটার ফজিলত সম্পর্কে মানুষ জানলে না, এ মাসের নেকি, এ মাসে যে কত রহমতের মাস, হ্যাঁ এই দিনকালকে মানুষ ভাবলে না।
হ্যাঁ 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 ভাবলে না। এই লেগে আজমের বাপ একটা কথা কইতো কি জানো?
কি কইত?
কইতো যে হাসতে হারাবি কানতে মিলবে না।
কানতে মিলবে না।
এই যে একটা সুন্দর মাস পার করলাম না না রমজান মাস, এই মাসটাতে মেলায় কিছু করার ছিল, তোমার নিজের আখের গছার মতো দিন গেলা গেল,
হ্যাঁ হ্যাঁ, রমজান মাস সুযোগ পাইলে কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলে না।
কাজে লাগাইলে না।
হুম।
ধরো কেহ রমজান মাসে রোজা করেছে, আর কিছু কিছু লোককে দেখবা ওই হোটেলে ধরো যে চারিদিকে পাল টেঙে দিয়েছে, দিয়ে ওই রমজান মাসে খাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হারে গুধা, আমার কথা বারো মাসই তো খাচ্ছি, আল্লাহ খাদ্য পিনতে দিয়েছে, কিন্তু এই যে একটা মাস রোজা রাখতে বলেছে, এই হুকুমটা যদি আমরা ঠিক মতন মেনে চলি তাহলে কতক্ষণে উপকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হ্যাঁ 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 দিয়েছে, হ্যাঁ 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 হয়তো হ্যাঁ
আর আমরা কি করছি, কত জাহান নামের আগুনে পোড়ার কাজ করছি, যে রোজার মাসে খাইতে নিষেধ, তারপর আমরা রোজা রাখি না, খেয়ে দিয়ে বেড়াচ্ছি।
করছি, হ্যাঁ তাই তো কহছি না না।
হ্যাঁ হ্যাঁ।
তোমার হুকুম ছাড়াও
ছাড়াও একটা গাছের পাতাও লড়ে না, তোমার হুকুম হইলে কেহ এক সেকেন্ডও বাঁচে না।
তোমার
না না হে।
তোমার অশেষ মেহরবানিতে পারছি আমরা রোজা রাখতে, তোমার অশেষ মেহরবানিতে পারছি আমরা রোজা রাখতে, সুন্দরভাবে নামাজ পড়তে গেছি ঈদগাহ ময়দান।
নানাজি, এই ধরো পরম করুণাময় সৃষ্টিকর্তা, আসলে তার তুলনা কিন্তু করাই যাবে না না।
হ্যাঁ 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 হ্যাঁ। তার তুলনা করা যাবে না। তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, একটা গাছের পাতা পড়েও না, পানিও হয় না, রাতও লাগে না, দিনও হয় না, মানে সে জনাই হচ্ছে সর্বে সর্বা।
হ্যাঁ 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 হ্যাঁ। আজই নানাদের কিছুদিন আগে সইবুর আর তৈবুরের মধ্যে ঝগড়া হইল।
আচ্ছা,
ঝগড়া হওয়ার পর ধরো যে এই যে রোজার মাসটাতে কি যে একটা রহমতার মধ্যে আইলো, একদিন দেখি ওরা দুজনাই এক জায়গাতে বসে ইফতারি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি ফের দূর থেকে দেখা করছে, হ্যাঁ বে এরা যে একটু আগে মানে হ্যাঁ বে এরা যে কিছুদিন আগে ঝগড়া করলে মারামারি, আবার দুজনা মিলে গেছে, ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি?
তো ওরা প্রশ্ন করলো যে হাজি তোমরা দুজনাই মারামারি করলে ফের আবার এখন এক জায়গাতে?
হুম, হ্যাঁ হ্যাঁ
বলছে আর কহিস না, এই যে হারা রোজা করছি খাচ্ছি, হারা দিনে যাই করি ভাই, একদিন সৃষ্টিকর্তার কাছে যেতে হবে।
হ্যাঁ, যাইতে হইবে, যাইতে হইবে।
এই হারা মারামারির কারণে যদি মনোমালিন্যতার কারণে যদি দীর্ঘদিন সময়টা নষ্ট করতুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজনের মধ্যে ফাটাল থাকতো, তাহলে হারের মধ্যে আরও হিংসা বাড়তেই থাকতো।
থাকতো, বাড়তে থাকতো।
কিন্তু এই যে রমজান মাস পড়াতে কি হলো, হারা দুজনা মিলে এক জায়গাতে যুক্তিবুদ্ধি করে, প্রথমে একটু সরম লাগছিল যে কে আগে কথা কইবে না কইবে, যে যাই হোক হারা দুজনা মিলেছি, কিন্তু মিল হওয়ার পর আমরা এত যে মনের মধ্যে শান্তি লাগছে সেটা কহে করার মানে কহে শেষ করার কথা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ করা যাবে না।
হ্যাঁ না না
শোন, এই যে রহমতের মাস, তারপরে যে যে মহামিলের দিন, এই যে আজকে আমার ঈদের দিন, এই যে রাগ পিত মাটি করে সবাই কি করছি, আমরা একসাথে সামিল হচ্ছি, এক কাতারে নামাজ পড়ছি, তারপরে সবাই সবার সাথে সাক্ষাৎ করছি, মোলাকাত করছি, কোলাকুলি করছি, মোসাব্বা করছি, এই যে মত বিনিময় করা হচ্ছে, এটাই তো হচ্ছে আমার মহামিলন।
হ্যাঁ না না হ্যাঁ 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 সামিল হচ্ছে, হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ ঠিক না না মিলন।
হ্যাঁ
আসলে নানা প্রত্যেক জাতিতে নিজস্ব ধর্মের কিন্তু উৎসব আছে, কিন্তু মুসলিমদের ধরো যে দুটা ঈদ আছে, এটা হচ্ছে একটা মহামিলনের দিন।
আছে আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই দিনে ধরো যে তোমার রাগ পিত হিংসা দুঃখ কষ্ট সব ভুলে কি হয়েছে, এক কাতারে সব সামিল হয়ে ধরো যে সেদিন কে ধনী কে বড় লোক কে গরিব কে মিসকিন কোনো ভেদাভেদ নাই, পাশাপাশি দাঁড়িয়ে কি করছে তারা নামাজ পড়ছে না, একে অপরের সাথে কোলাকুলি করছে।
সব ভুলে যেতে হবে, সামিল হয়ে যাচ্ছে, কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেদাভেদ নাই, নামাজ পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিনটাই তো হচ্ছে যে নানা একটা মুসলিমের জন্য যে একটা উপযুক্ত দিন জি, বুঝেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো কহছে না না
হে নানা সুন্দরভাবে নামাজ পড়তে গেছে ঈদগাহ ময়দান, হে আল্লাহ দয়ার সাগর অন্তর্যামী রহিম রহমান, সুষ্ঠুভাবে পার করে নো মাহে রমজান। হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মুমিন মুসলমান, হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মুমিন মুসলমান।
হ্যাঁ নানাজি আমি কহছি এই ঈদের সময়টা ধরো যে একটা খুশির সময়, আনন্দের সময়, কিন্তু নানা নিজে আনন্দ করলে হবে না, তোমার পাশের প্রতিবেশী তোমার আশপাশের মানুষ তারা দুঃখে কষ্টে আছে কি না, তারা এই ধরো যে এই ঈদটা পালন করতে পারছে কি না।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমা, হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে কি না,
মেলায় তো আছে যে এই ঈদে ধরো যে ছেলে ঈদে ধরো যে ছেলে মেয়েরা কি করে, একটা দাবি করে যে নতুন পোশাক নিব,
পোশাক লিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলা পরিবারের বাপ মা কিনে দিতে পারে, কতজনা পারে না।
পারে, কেউ পারে না, হাসি খুশির দিনে।
আস হ্যাঁ, ধরো কাহারু এক লাখ টাকা তো ঈদ পার হয় না, আবার কাহারু এক টাকাও জুটে না।
হ্যাঁ, হয় না, জুটে না, জুটে না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে নানা হারাকে করতে হবে কি, যে ওই পরিবারগুলোকে দেখতে হবে যে তারা সামাই চিনি এগুলা পাইলে কিনা, নিজের সামর্থ্য যদি থাকে একটা পোশাক কিনে দেওয়ার, তাহলে সেটা দিতে হবে না।
পাইলে কি না,
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় তো মেলা মানুষ দেয়, মেলা মানুষ দেয়, যার সম্রতা হয়ে দেয়।
দেয়, হ্যাঁ দেয় দেয়।
হ্যাঁ, শুন রে ভাই।
তারপরে নানা এই যে ধরো খালি মেলা ঝানাকে দেখি যে রোজা করলে কহে কি জানো, যে শরীর নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য হেরে যাবে।
হুম, কি? না না না, এটা ভুল কথা। দেখ যে রোজার মাসে আমি যেটুকু দেখতে পাই যে মেলায় অসুখ বিসুখ থাকে, মানুষ মুক্ত থাকে, আল্লাহ দোয়া কবুল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুল করে।
বুঝতে পারলি?
হ্যাঁ না না,
যে মানুষটা ধর যে অসুখ বিসুখে বাঁচে না, ফের তিরিশটা রোজা রাখতে পারছে, হ্যাঁ, আবার ফের কামও করছে।
হ্যাঁ কামও করছে
এই যে রোজা রেখে সারাটা দিন ধরে কাম করা কার সেজন্য লিলে আল্লাহ রহম দেয়, মানুষকে ধৈর্য দেয়।
লিলে। আসলে নানা এই চার পাঁচ বছর আগে আমি একটা জিনিস দেখেছি নানা, এক রিক্সাওয়ালা রিক্সা চালায়, দুজন রোজাদারকে লিয়া রিক্সা চালিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ভদ্রলোকটা টাকা দিছে, যা টাকা ভাড়া দিছে, দিয়ে তখন কইছে আচ্ছা এই যে তুমি রিক্সা চালাচ্ছ তো তুমি কি রোজা করেছো?
হুম, হ্যাঁ,
তখন কইছে হ্যাঁ স্যার আমি রোজা করেছি।
হুম,
বলছে মাই গড, তুমি রোজা করে আমরাকে নিয়ে যাচ্ছ, তা আবার ওই প্যাটটেল মেরে মেরে নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছ, হ্যাঁ
কইছে স্যার আমার এটা তো মানে আমার এটা রোজগার করার একটা উপায়, তাছাড়া তো আমার উপায় নাই।
হ্যাঁ, উপায়, রুজি রোজগার উপায়, হ্যাঁ,
তো লোকটার মনে ফের দয়া হলো যে আরও কিছু টাকা বেশি দিলে, তারপরে ওই লোক ফের নিবে না।
হ্যাঁ,
কইছে আমার এই আজকে রুজিতে যা আছে সেটা নিব, আমি বেশি টাকা নিব না।
বেশি টাকা নিব না,
কইছে না এটা আমি তোমাকে খুশি মনেই দিলাম, তুমি নাও।
এই কথা যখন করলি, হুম,
তো দেখো না না যে ওই রোজা করেও কিন্তু নিয়ে গেছে, কে নিয়েছে? ওই সৃষ্টিকর্তাটি তাকে শক্তি দিছে তাকে নিয়ে যাওয়ার, মনে করো যে এই রহমত দিছে।
হ্যাঁ, রহমত দিচ্ছে।
হ্যাঁ
হে, তোর কথাতে আমার একটা কথা মনে পড়ে গেল যে এই রোজার মাসে এক লোক রোজা করে কিন্তু রিক্সা চালাইছে, তো ইফতারি ইফতারি লাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবে।
কি কথা জি না না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন দুই লোক চলে এসে আসে, তখন কিন্তু ওরা ফের রোজা করেনি। ওরা এখন কই চলো মুখ যাওয়া যাবো।
ও আচ্ছা,
কইছে স্যার আমি এখন আর যেতে পারবো না, আমি এখন বাসায় যাবো, আমি সারাটা দিন রোজা রেখে রিক্সা চালাইছি, এখন আমার বাড়িতে মা আছে, ছেলে মেয়ে আছে, সন্তান আছে, তোর সবকে নিয়ে আমি ইফতার করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে আরে না চল বেশি ভাড়া দেবো, আমরা একটু পৌঁছে দে। বলছে মাফ করবেন, আমি যেতে পারবো না, অন্য গাড়িতে যান। দিয়ে হাটে লেগে গেল, লেগে যেতেন ওরা ধর যে অবস্থাশালী লোক, দেখলো একটু অন্যায় করে দিয়েছে ভাই, একটা চড় মেরে দিয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওই রিক্সাওয়ালাকে?
হ্যাঁ, রিক্সাওয়ালা চড় যখন মেরে দিয়েছে, তখন যে খামো করে কানতে লেগেছে, আমি রোজা রেখে আছি।
হ্যাঁ হ্যাঁ
আর কোনটা থেকে কি যে হলো ভাই, এক লোক আইলো, আইসা সুন্দর করে ওকে পুছ করতে লাগলো।
হ্যাঁ,
তোর বাড়ি কোনঠে, কত টাকার মালিক, কত টাকা চাকরি করিস, তোর বাপ কি করে, একটা রোজাদার ব্যক্তি সেই কাজ করলে তুই এভাবে মেরে দিলি, তুই কি এটা ঠিক কাজ করলি?
কেন মারলো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
বুঝাইছে। কিন্তু ও মনে করছে যে এই সেরকম হয়তো কিছু ব্যক্তি বলছে, এই এই বেটা তুই কি বলতে চাইছিস রে?
হ্যাঁ
আর গুধা করে বুঝতে পারলি, একবারে উত্তম মধ্যম মার শুরু করে দিলি।
হ্যাঁ। আজ নানা উত্তম মাধ্যম মানি তো হচ্ছে মার দেওয়া, ওর মধ্যে ফের মার যোগ করছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রিক্সাওয়ালা টাইপের হাঁকাবাকা ধরছে, স্যার মারবেন না, মারবেন না, যা করা ভুল করেছে কিন্তু আপনি আর ভুল করিয়েন না।
ইস, দেখো ভুল করিয়েন না,
হ্যাঁ, তোকে দেখ মানবতা কি দেখ, তোর কি ভিতরে যে জ্ঞানটা নাই ওই কিন্তু তোরাকে বাঁচিয়ে দিলে, জিন্দেগিতে কাজ আর করবি না।
দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচিয়ে দিলে, হ্যাঁ রাখিস না,
আরে নিজে তো রোজা রাখিস না, আর একজন রোজাদার ব্যক্তিকে সম্মান না করে তাকে কি করছিস, অপমান করছিস, মারছিস।
অপমান করছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে নানা বিবেকের ব্যাপার, কারণ বিবেক যদি নিজের ঠিক না থাকে তাহলে অন্যায় গেলা সম্ভব, আর বিবেক যদি ঠিক থাকে তাহলে কিন্তু অন্যায় করবে না।
এই বিবেকের ব্যাপার, সম্ভব করবে না, করবে না।
আচ্ছা না না, ঈদ মানে তো আনন্দ খুশি, এই একত্রিত মিলিত হওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ঈদ উপলক্ষে মনে করো যারা যারা বাইরে থাকে, এই ঈদটা বাড়িতে পালন করা লেগে কি করছে জানো?
হ্যাঁ, কি করছে,
বাড়িতে ছুটে চলে আসছে।
কিভাবে?
হ্যাঁ, তোমাকে সেটা গানে গানে করছে, তাহলে ধরো ঈদের কয়েকদিন
হ্যাঁ কোহা, ঈদের কয়দিন আগে থাইকা সিট পাই না গাড়িতে, জীবনের ঝুঁকি লিয়া আসে সবাই বাড়িতে,
না না হে।
লাড়ির টানে ছুইটায় আসে ঈদ করিবে সবার সাথে, লাড়ির টানে ছুইটায় আসে ঈদ করিবে সবার সাথে, পথ চেয়ে দাঁড়িয়ে থাকে মা বাবা ছেলে সন্তান।
হ্যাঁ
খালি বাপ মা লয়, কারু ছোট ছোট যদি ছেলে পিলে থাকে দুয়ারে এসে খাড়িয়ে থাকে, কেহ রাস্তার কাঁধে এসে খাড়িয়ে থাকে, ধর স্ত্রী আছে, ছোট ছোট ছেলে পিলে নিয়ে আছে, বয়স্ক বাপ লাঠি ধরে আছে বসে আছে, করছে কি করছো চাচা?
হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে, হ্যাঁ হ্যাঁ থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করছে হার বেটা আসার কথা, কোনটা আছে? করছে রাজমিস্ত্রি কামে গেছে। এই যে কেহ কামে গেছে ওটাও তার কাছে লাখো শুক্রিয়া, কাহুরি ছেলে পিলে চাকরি করছে ওটা তার কাছে লাখো শুক্রিয়া, কেউ বিদেশ থেকে আসবে সেটাও লাখো শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ। আজই নানা আমার, হ্যাঁ, বাপ তো হচ্ছে অন্য জিনিস, তার ছেলে কি করে বেড়াচ্ছে, ও কানা মানুষ লাঠি নিয়ে ফের কি করছে জানো?
অন্য জিনিস কি করছে,
আমার ছেলেটা যে সারাদিন কোথায় কোথায় থাকে।
কি খায় আর কি না খায়
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো বাপের চিন্তা ছেলের জন্য অন্যরকম না।
অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন ছেলে কিছু কিছু ছেলেরা আছে যারা বাপকে মনে করে না কিছু, মনে করে এটা বোঝা, কিন্তু এটা ঠিক নয়।
কিছু মনে করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না,
এখন কথা মনে পড়ে গেল রে ভাই, না কহে আর পানু না।
কহ তো, কহ কহ।
এ যে ফেসবুকের কথা জানি না কতক্ষণই সত্য, তো বয়স্ক বাপকে বাঁশে করে ঘাড়ে করে নিয়ে গেছে, দে ফেলে দিয়ে আসে, তো বাঁশখানা ফেলে আসে, তো আর ছোটো বেটা ফেলে বাঁশখানা ঘাড়ে করে লেছে পোতাটাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো আর বাপ কইছে যাই ফেলে দিয়ে ফেলে দিয়ে নিয়ে যেতে হবে না। কইছে না আব্বা, এ বাঁশে একদিন তোমরাকে ফেলতে যাবো, তখন বাঁশ কুন্ডে পাবো যদি বাঁশ না থাকে।
পাবো গুন্ঠে, হ্যাঁ কত বড় একটা ছোট্ট বাচ্চাদের শিক্ষাটা দিল নানা।
চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে।
এই লাগে কহে নানা যে ঘুষি যখন পুড়ে গোবর তখন হাসে।
কি হাসে হাসে
এর মানে কি জানো? যে একদিন যে গোবরকে ঘুষিয়ে পুড়তে হবে সে কথাটা জানে না।
মানে কি? কি বুঝাতে তা চাইলে তুই আমাকে?
হ্যাঁ, ওই যে কহিলা নানা যে বাঁশটা ওর বাপরাকে কহিলে যে বাঁশটা একদিন তোমার গেলে কাজে লাগবে, তাহলে এটা উচিত।
লাগবে লাগবে, হ্যাঁ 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 হ্যাঁ, সম্মান করা।
আসলে বাপ মাকে সম্মান করা উচিত। তুমি যদি তোমার বাপকে সম্মান করো তাহলে তোমার ছেলেটাও তোমাকে সম্মান করবে।
এই যে আরেকটা কথা তো কহি, যে গাড়ি ঘোড়া যে মানুষ চড়ছে সিট পাইছে না, কিন্তু বাড়ি আসতে হবে, এ বাড়ি আসা টানে ভাই জীবনে ঝুঁকি লিয়া বাসে ট্রেনে এমন এমন জায়গাতে বসে আসছে যে কল্পনার বাইরে।
হ্যাঁ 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 না না হ্যাঁ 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 বাইরে
কিন্তু আমি মনে করি তার চাইতে জীবনের মূল্যটা মেলাই বেশি রে ভাই।
মেলায় বেশি।
কিন্তু হয়তো মনে করছে বাপ মা আশা করে আছে, ছেলে পিলে আশা করে আছে, পাঁচটা টাকা বা দশটা টাকা পকেটে করে নিয়ে আসবে বা দু হাজার টাকা পকেটে করে নিয়ে আসবে, কিছু ঈদের বাজার করেছে, ছেলে পিলে কিছু পোশাক আশাক কিনেছে, এই টানে ভাই ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ আসবে আসে। তবে না না একটা জিনিস কি জানো, ধরো এখন বর্তমানে মেলায় প্রযুক্তি উঠেছে।
কি? হ্যাঁ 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 উঠেছে,
এখন ধরো যে তুমি বিশ হাজার টাকা দিতে তোমাকে ঢাকা থেকে গ্রামে আসতে হবে, তাহলে কি করবে তুমি এখন বিকাশের মাধ্যমে দিতে পারবে, আরও মেলায় পথ আছে, কিন্তু তুমি জীবনে ঝুঁকলে আসিও না।
হ্যাঁ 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 পথ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথায় কহে যে নারীর টানে বাড়ির পানে, একটা কথা কহে না না, ঠিক আছে ঈদ করতে হবে, কিন্তু তোমার জীবনটা আগে।
হ্যাঁ হ্যাঁ
তোমার জীবন যদি ঠিক থাকে তুমি হাজারো ঈদ পাবে, কিন্তু জীবন চলে গেলে তোমার ওই আর ঈদ পাবে না।
আগে আগে পাইবে পাইবে পাইবে। কিন্তু একটা কথা আছে যে সময় থাকতে গাঁ করো, হ্যাঁ তাহলে একটু দুদিন আগে আমাকে উঠতে হবে, এই ব্যবস্থা হারা করতে হবে।
গা করো, হ্যাঁ উঠতে হবে, নিতে হবে।
তো গুধা
এই যে তুমি একটা কথা কয়েছিলে প্রথম দিকে না না, যে এই রমজান মাসে বা ঈদের দিনেও মানুষ মারা যায়, কিন্তু দেখো একটা ঘটনা, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ যাই, হ্যাঁ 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 কান্না কান্না,
এই কারণে দেখা গেল ঈদের মুহূর্তে বেশি অ্যাক্সিডেন্ট গেলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলাকায় যারা গাড়ি চালায়, যারা জীবনে ঝুঁকি নিয়ে আসো, তারাকে কহবো যে এইরকম করা দরকার নাই, বুঝেছো তো?
হ্যাঁ কহবো, হ্যাঁ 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 হ্যাঁ
না না আসলে এগুলা নিয়ে কথা কইলে সারাদিন চলে যাবে, শেষ হবে না।
চলে যাবে, হ্যাঁ চল হাঁট চল হাঁট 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 ভাই হাঁট,
আমার একটু কাজ আছে, বুঝলে? আর কালকে আমাকে কিছু টাকা দিবে, একটু ঘুরতে যাবো।
ঘুরতে যাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিব দিব।
বুদ্ধিটাকে তো দেখতেই পাচ্ছে কেমন সাইজ আছে।
না না শোন, তোকে দিব পাঁচশো টাকা আর গুথিকে পাঁচশো টাকা, তোরা দুজন মিলে ঘুরে কিছু কেনাকাটা করে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো শোনো, কিন্তু খবরদার কালকে বেড় লাগাবে না।
কিসের বেড়? এই আমি বেড় লাগাই
তুমি প্রথমে কথা দিয়েছো দুজনের বিয়ে কিন্তু আট দিনের মধ্যে দিবে।
তো এতদিন তুই হ্যাঁ কোনো কথা কইসনি, তাহলে তোকে বিয়ে দিনি আমি।
বাস তুমি বুঝে নিতে পারো না,
আরে পাগলা আমি বুঝাই লিব, কিন্তু আসলে তোর বাইশ দিন কম ছিল, বাইশ একুশ বছর জুড়তে।
বাইশ দিন কম ছিল। ও তো ঠিক আছে, তো চলো বাড়ির দিকে যাইতে হলে।
হ্যাঁ হ্যাঁ ভাই আর দেরি করিস না, চল।
তাই তো কহছি না না হে নানা পথ চেয়ে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ হে না না পথ চেয়ে দাঁড়িয়ে থাকে মা বাবা ছেলে সন্তান, হে
হে আল্লাহ দয়া সাগর অন্তর্যামী রহিম রহমান, সুষ্ঠুভাবে পার করিনু মাহে রমজান।
হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মমিন মুসলমান, হে নানা খুশিতে সব মাতুয়ারা যত মমিন মুসলমান।